হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আরেকটি সহজ পেন্টিং। এটি আমার পেন্টিং মূলত নতুনদের জন্য। তো আমি একটি সাধারণ আর্ট পেপারে আমি ড্রয়িংটি করতেছি। প্রথমে আমি একটি প্রফেশনাল মেকানিক্যাল পেন্সিল দিয়ে আমি ড্রয়িং করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে গাছটি ড্র করছি খুব ইজিভাবে। আমি স্টেপ বাই স্টেপ আজকে বুঝিয়ে দেব যে আসলে পেন্টিংটা খুব কঠিন ব্যাপার নয়। এই যে ড্রয়িংটা করতেছি এটা যে কোনো কালার দিয়ে এটি ভালো একটি রূপ দেওয়া যাবে গ্রামীণের। আমি গাছটি ড্র করার পরে ঘরের পিছনে কয়েকটি কলা পাতা দিয়ে দিলাম পেন্সিলের সাহায্যে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে দূরের কিছু গাছ এবং ঝোপঝাড় দেখাবো, সেটাও পেন্সিল দিয়ে দিয়ে দিলাম। এরপর আমি একটা সূর্য ড্রয়িং করব। দেখুন সূর্যটি আমি কিভাবে দিচ্ছি। চারটি দাগ দিয়ে দিলাম, এরপর একটা আলাদা আলাদা করে আরও ছোট ছোট দাগ দিয়ে দিলাম। ছোট্ট সোনামণিরা এটা সহজেই করতে পারবে। আমার এই ভিডিওটা যদি স্কিপ না করে অবশ্যই তারা শিখতে পারবে। স্কুলে তাদের আর্ট কম্পিটিশন হয়, তারা যদিও কালার না করতে পারে, এভাবে পেন্টিং করলেও তারা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে করতে পারবে। তো আমি যেহেতু কালার করব সেহেতু আমি আমি জল রং দিয়ে, আমার কাছে আজকে অন্য কোনো কালার নেই, সব কালার শেষ হয়ে গেছে। তো আমি জল রং দিয়ে কালারটি স্টার্ট করলাম। প্রথমে আমি বার্নসিনা কালার অ্যাপ্লাই করলাম, সেটি গাঢ় নয়, পানির পরিমাণ বেশি। একটি চিকন ব্রাশের সাহায্যে আমি কালারটি অ্যাপ্লাই করলাম বার্নসিনহা। আর ঘরের এক পাশে শ্যাডো দিলাম, যেহেতু এক পাশে রোদ পড়েছে এক পাশে পড়েনি, সেটি একটু ব্ল্যাক একটু ব্লু নিয়ে মিক্সিং করে পানির পরিমাণ বেশি থাকবে ব্রাশে এবং কালারের পরিমাণ খুবই কম থাকবে। তার মানে এই নয় যে পানি গড়িয়ে নিচ দিকে পড়বে, সেরকম নয়, হালকা একটু পানি এবং কালারের পরিমাণও খুব কম নিতে হবে। এরপর আমি মাঠে লেমন ইয়েলো অ্যাপ্লাই করেছি, সামনে করেছি গ্রিন এবং গাছ পাতাগুলো পাতাগুলো দিয়ে দিলাম গ্রিন, কলা পাতাগুলো।
এগুলি সবগুলি আমি ওয়াটার কালার দিয়ে করছি। গাছটির জন্য আমি প্রথমে লেমন ইয়েলো অ্যাপ্লাই করলাম, এরপর আমি ডার্ক গ্রিন, শেষে আরও ডার্ক গ্রিন দিয়ে আমি ডিটেল করব। সেই ব্রাশটি, যে ব্রাশটি আপনার হাতে দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখলে কিছু হলে আপনারা শিখতে পারবেন। দেখুন, আমি গাছের ডিটেল করতেছি আরও ডার্ক কালার নিয়ে। তো এই ডার্ক কালার আমি কিভাবে তৈরি করলাম, আমার কাছে যেহেতু গ্রিন, পোষণ ব্লু এবং ব্ল্যাক আছে এবং বার্নসিনা কালার দিয়ে চারটি কালার মিক্সিং করে আমি এই গ্রিনটি করেছি, ডার্ক গ্রিন। তো ছোট বন্ধুরা চাইলে ওরা ডিরেক্ট ব্ল্যাক এবং গ্রিন দিয়ে ডার্ক করে নিতে পারবে, যেহেতু তারা এত কালার মিক্সিং করতে সময়ের ব্যাপার আছে। হ্যাঁ, তো তোমরা ছোট ছোট্ট বন্ধুরা যারা নতুন আছো তারা অবশ্যই ব্ল্যাক এবং গ্রিন, ব্ল্যাকের পরিমাণ খুবই কম দিবে এবং গ্রিন একটু বেশি দিবে, দিয়ে যেন বেশি পাতলা না হয় সেদিকে খেয়াল রাখবে। ভেজা অবস্থায় ডিটেল করবে, বা শুকিয়ে গেলেও ডিটেলটার সিস্টেমটা তোমাদের আলাদা হতে হবে। একটু হল ইয়েলো, লেমন ইয়েলো যেন গ্যাপ ফাঁকে ফাঁকে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি দূরের বাস গাছপালাগুলো ডিরেক্ট ডার্ক গ্রিন, প্রথমে আমি লেমন ইয়েলো দিয়েছিলাম, সেটি না দিলে হতো, যেহেতু আমি ডার্ক কালার ইউজ করব। আর একটু ডিটেল করে দিলাম। এখন আমি বাড়ির উঠোনটা ইয়েলো আর্চি অ্যাপ্লাই করে দিয়েছি এবং গাছটাও ইয়েলো আর্চি করে দিলাম। ইয়েলো আর্চি কালার করার পরে আমি বার্নসিনা কালার দিয়ে এক পাশে দেব, যে পাশে রোদের আলো পড়েনি, ছায়া পড়েছে সেই পাশে, মানে ডান পাশে আমি বার্নসিনা কালার দিয়ে হালকা ডিটেল করব। এরপর ব্ল্যাক দিয়ে আর একটু ডিটেল করে নিব। বাস, গাছের কালার কমপ্লিট। মানে এখনও অ্যাপ্লাই করিনি, কিন্তু একটু শুকানোর সময় নিতে হবে। তো আমি ঘরের একটি দরজা দিয়ে দিলাম ব্ল্যাক দিয়ে। তো শুকানোর পর আর একটু ডিটেল করতে হবে ব্ল্যাক দিয়ে। তোমরা ইচ্ছা করলে এই পেন্টিংটি poster colour বা অ্যাক্রিলিক কালার দিয়ে করতে পারো, বা ক্রেয়ন এবং প্যাস্টেল দিয়েও করতে পারো।
অবশ্য প্যাস্টেল বা ক্রাউন এই পেপারে হবে না, সেটি করতে হবে তোমাদের ওয়াটার কালার পেপারে বা ক্যানভাসে, তাহলে তুমি ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি দেখো বার্নসিনা লাইট কালারের উপরে আর একটু বার্নসিনা ডার্ক করে নিয়েছি। এরপর ঘরের দরজার জন্য আমি ব্ল্যাক ইউজ করেছি এবং কিছু জায়গা ফাঁকা রেখেছি, সাদা রেখেছি, সেটা ব্রাশের সাহায্যে রেখেছি। এরপর ঘরের যে দরজাটা আছে সেটা আমি আরও ডার্ক করে নিব একটু শুকানোর পর। গাছের নিচে কিছু ঝোপঝাড় আছে, সেগুলো আমি ডার্ক গ্রিন দিয়ে দিলাম, ডিরেক্ট ডার্ক গ্রিন, অন্য কোনো কালার অ্যাপ্লাই করবো না, বেশি ডার্ক করবো না, কারণ ছোট্ট বন্ধুদের জন্য আমার এই পেন্টিং। আশা করি ছোট্ট বন্ধুরা কিছু হলেও তোমরা শিখতে পারবে যদি ভিডিওটি স্কিপ না করো। তোমরা ছবিতে যেটা প্রথমে দেখেছো আসলে সেটা একটি ডেমো ছিল, সেই ডেমো অনুযায়ী করতে গেলে অনেক সময় লাগবে। আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিলাম। তোমরা আমাকে কমেন্ট অবশ্যই জানাবে যে তোমরা কী ধরনের পেন্টিং চাও এবং কিভাবে শুরু করতে হবে, সেটি আমি তোমাকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো আমি সূর্যটি ডিরেক্ট লাল অথবা রেড করে দিলাম। এরপর আর একটু রেডের সাথে ইয়েলো মিক্সিং করে আমি চারপাশে দিব, যে ওই যে দাগগুলো দিয়েছি। একটি ব্রাশের সাহায্যে আমি পুরো পেন্টিংটি শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। দেখো এই পাশে আমাদের গাছটি শুকিয়ে গেছে, আমি আর একটু বার্নসিনা কালার মানে কফি কালার যেটা, সেটা আমি অ্যাপ্লাই করলাম। এরপর আমি আরেকটু ব্ল্যাক নিয়ে একই পাশে আমি ডার্ক করে দিব, যে পাশে রোদের ছায়া পড়েছে, মানে রোদ পড়েনি, আর যে পাশে রোদ পড়েছে সে পাশে আমি ডিরেক্ট করিনি। ধন্যবাদ।